রাজ্যে বিজেপির প্রচারের প্রধান মুখ মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সোমবার রাজ্যের তিনটি জায়গায় বক্তব্য রাখেন তিনি। এদিন আনন্দনগরে এক কর্মী সভায় বক্তব্য রাখেন বিপ্লব দেব। দুপুরে বক্তব্য রাখেন ডুকলিতে। সন্ধেবেলায়ও নির্বাচনী প্রচারে অংশ নেন বিপ্লব বাবু। এসব নির্বাচনী সভায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এবারে নির্বাচনে বিজেপি তিনশো আসনের বেশি পাবে, কিন্তু দেশের কোন কোন প্রদেশে কত আসন পাবে তা নিয়ে কিছুই বলেননি মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে রাজ্য সরকার গত এক বছরে কি কি কাজ করেছে তা সবিস্তারে তুলে ধরেন তিনি।
রাস্তা ধরবো এদিকে বেলে নিয়ে এদিকে বেচা দিব, ওই আড়ত করবো, রেট করবো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা করে রেট বাড়াইব। তো এই কারণে আমাদের ভোট আমরা বিক্রি করতে দেবো না। আমাদের ভোট কাকে যাবে? দেশের প্রধানমন্ত্রী যে ব্যক্তি হবে তার কাছে যাবে, নরেন্দ্র ভাই মোদীর কাছে যাবে। ত্রিপুরার ভোটের দাম রয়েছে, ত্রিপুরার ভোট আমরা অন্ধকারে ডালবো না। আর যখন মোবাইলে সেটা বলে দেবেন, দেখবেন পাঁচ ভোট আবার মোদীর কাছে চলে যাবে। এমন করে আজকে যত আমার কার্যকর্তারা এখানে এসেছেন, প্রত্যেকে পাঁচটা করে ফোন করুন, দেখবেন আপনি আপ পুরো ভারতবর্ষ আপনাদের কাছে চলে আসবে আর ভারতীয় জনতা পার্টি আর মোদিময় হয়ে যাবে। আর আমার সম্পূর্ণ বিশ্বাস এখান থেকে আজকে আপনারা সেই বিশ্বাসে বাড়িতে যাবেন, আপনার নিজে নিজের বুথে যাবেন, নিজে নিজের এরিয়াতে যাবেন।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।